আমাদের অনেক সময় ছবি থেকে টেক্সট আলাদা করতে হয়, অর্থাৎ আমরা যদি কোনো একটা ছবি তুলি, যে কোনো ছবি, সেই ছবি থেকে আপনি বাংলা অথবা ইংলিশ লেখাকে কিভাবে আলাদা করবেন এটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। আশা করি আপনাদের অনেকেই এই কথাটি জানেন এবং অনেকেই বিষয়টি জানে না। মূলত যারা বিষয়টি জানে না তাদের জন্য মূল কথা হচ্ছে, আপনি একটা ছবি তুলেছেন, সেই ছবিতে কিছু লেখা আছে এবং আপনি চাচ্ছেন সেই লেখাগুলো নিজে হাতে খাতায় না লিখে সহজ পদ্ধতিতে কপি টেক্সট করবেন। তো কিভাবে এই কাজটি করবেন আসুন আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি।
ছবি থেকে আপনার লেখাটি আলাদা করার জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি আপনার মোবাইলের গ্যালারিতে চলে যাবেন, মোবাইলের গ্যালারি অথবা ফটোতে চলে যাবেন এবং অবশ্যই আপনারা যখন এই কাজটি করবেন আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যদি ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে কিন্তু আপনি কাজটি করতে পারবেন না এবং এর জন্য কোনো ধরনের অ্যাপসের দরকার নেই, আপনি এমনিতেই কাজটি করতে পারেন। তো প্রথমে আমি আমার ফোনে দেখাচ্ছি যে গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে আসার পর এখানে অনেক ছবি আছে, ধরেন যে এই ছবিটাই আমি নিলাম। এই ছবিটা আমি এখন, এই ছবি যে লেখাগুলো আছে আমি এখন আলাদা করব। কিভাবে আলাদা করব? ডান দিকের স্ক্রিনে দেখেন আপনার একটা ছবি তোলার মতো একটা আইকন দেওয়া আছে, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন সরাসরি গুগলে চলে আসলো এবং সিলেক্ট টেক্সট লেখা আছে। সিলেক্ট যদি করি আমি, দেখেন সমস্ত কিছু লেখা আছে। এখন আমার তো এত কিছু দরকার নেই, আমি জাস্ট মার্ক করব। মার্ক করে ধরেও আপনি এই কাজটি, এই যে মার্ক করে ধরেও আপনি এই লেখাগুলি কপি করতে পারবেন। মানে আপনার যতটুকু দরকার আপনি ঠিক ততটুকুই এই যে সিলেক্ট টেক্সট, এই যে কপি করে নিয়ে নিলাম। এখন কেউ যদি মনে করে আমি ইংলিশ থেকে বাংলা করব, সরাসরি এখানে দেয়া আছে ট্রান্সলেট করে আছে। আচ্ছা, এখন আপনি ধরেন আপনার ফোনটা অনেক পুরাতন মডেল, কিন্তু আপনি কোনোভাবে এই অপশনটা খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? তো এর জন্য দ্বিতীয় যে অপশনটা আছে সেটি হচ্ছে আপনি প্রথমেই আপনার গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে আসার পর আপনি দেখেন এই যে হোম পেজ যেটা আছে গুগল ক্রোমের হোম পেজ, এই হোম পেজেই আপনি মাইকের পাশে যে চিহ্নটি লেন্সের মতো, অর্থাৎ ছবি ক্লিক করার মতো যে চিহ্নটি আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সরাসরি আপনার মোবাইলের সমস্ত ছবি দেখতে পারবেন, অথবা আপনি চাইলে সাথে সাথে যে কোনো একটা ছবি উঠাইতে পারবেন। তো মূলত আপনি এইভাবে আপনি এই কাজটি করতে পারবেন। আশা করি আপনাদের অনেক হেল্প হয়েছে, মূলত যারা জানেন না বিশেষ করে তারা, কারণ আগে আমরা আইফোনে এই ফিচারটি দেখেছি, কিন্তু বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনেও আপনি ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।